ক্ষেত থেকে মূলা এনে সেই মূলা দিয়ে কাতল মাছ রান্না করলাম। আর ছেলেদের সাথে দেখেন তেলাপোকা নিয়ে কি মজা করলাম। সন্ধ্যায় ছেলেদের জন্য পোলাও দিয়ে পিঠা বানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও দেখার সময় প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করবেন। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। দেখেন ছেলেদের স্কুলে দিয়ে সকালবেলায় চলে আসছি খেতে, টাটকা সবজি উঠিয়ে তারপরে আজকে মাছ রান্না করব। দেখেন মূলা, আজকে খেতে থেকে মূলা নিয়ে আসতেছি, সেই মূলা দিয়েই কাতল মাছ রান্না করব। আর শাকগুলি দেখেন কত সুন্দর মাশাল্লাহ। আর এখানে দেখেন ধইনা পাতা হয়েছে, অনেক সবজি বুনছে, আমি দেখাচ্ছি। তারপর মাঝে মাঝে ধইনা পাতার মাঝে মাঝে কিন্তু ই আছে, কি বলে ভুলে যায় আর কি, মাসকলার না মাসকলা না খেসারি কলই শাক আছে। তো এদিকে বুনছে হইল গিয়া ফুলকপি, পাতাকপি, রসুন, তারপরে এর মাঝে মাঝে কাঁচামরিচ গাছও আছে। খুব সুন্দর, এগুলো দেখলেও না মন ভরে যায়। আর এই যে দেখেন ফুলকপি ছোট ছোট মাত্র আসতেছে, বড় হয়নি, ছোট ছোট, মাশাল্লাহ কত সুন্দর হয়েছে। এগুলি দেখলে মনটাই ভরে যায়। এগুলি না শান্তির একটা জায়গা। দেখেন এগুলি না সার দেওয়া না, সার দেওয়া থাকলে কিন্তু গাছগুলো আরও মানে লাফায় লাফায় থাকতো, ফুলকপি কিন্তু এতদিন আরও বড় হয়ে যাইত। আমার চোখের সামনেই তো গাছগুলি কিন্তু ছোট ছোটই আছে। এই যে টমেটো গাছ, কি সুন্দর টমেটো ধরছে। সবার বাসার সামনে যদি এরকম ছোট্ট ছোট্ট একটু জায়গা রাইখে যদি নিজেদের সবজি বুনতো, হ্যাঁ ফলন ফলাইতো, তাহলে কিন্তু নিজেদের চাহিদা কিন্তু মিটিয়ে যেত। এখনকার মানুষ কি করে, নিজেদের বাড়ি ঘর জায়গা যতখানি ওই সই সই করে বিল্ডিং উঠায় রাখে, একটু ফাঁকা রাখে না, একটু জায়গা রাখে না, হাঁটারই জায়গা রাখে না, আবার সবজি বুনবো, হাঁটারই জায়গা থাকে না। সব বাসার সামনে যদি অল্প একটু করে জায়গা রেখে এরকম একটু একটু করে নিজেদের মতন বাড়িওয়ালা বাড়িওয়ালারাই নিজেরা যদি অল্প একটু জমিতে একটু নিজেরাই যদি এরকম টমেটো গাছ, তারপর মূলা, মানে যে কোনো সবজি একটু বুনলে ভালো হয়।
তো এই যে সবজি উঠাইয়া নিয়ে আসলাম, মূলা, আর কিছু লাগবে না, ফুলকপি পাতাকপি কিছুই লাগবে না। আজকে মূলা শাক ভাজি করব আর মূলা দিয়ে কাতল মাছ রান্না করব। তো সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। মূলা কেটে মূলা একটু ভাপ দিয়ে নিয়েছি। মূলার একটা বাজে গন্ধ লাগে, তো ভাপ দিলে মূলার গন্ধটা থাকে না। তো কাতল মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে এখন ভাজতে বসাই দিলাম। এই তো। আর পাশেই আমাদের বাসার পাশে যে একটু মাঠ আছে, সেই মাঠে বাচ্চারা খেলাধুলা করছে। একটু শব্দ হয়, প্লিজ কষ্ট করে দেখে নিন, কিছু মনে করবেন না। বাচ্চারা খেলাধুলা করে, যখনই এডিটিং করতে বসি তখনই বাচ্চারা খেলাধুলাই করতেই থাকে, কেউ না কেউ থাকে, বাচ্চারা আর কি থাকেই। যাই হোক, কষ্ট করে হলেও দেখে নিন, শব্দটা আপনারা একটু এড়াই নিন, কি আর করার। তো এই যে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, একটু ভাজা দা নিয়ে তারপর একটু পানি দিলাম। সবজি তরকারি তো, তো পেঁয়াজটা একটু কমিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া জিরা গুঁড়ো দিয়ে ভালো করে কষাই নিব, স্বাদ মতন লবণ। এই মূলাটা ভাবলাম কি এতগুলো মূলা কী করে খাবো, আর কতগুলি দেখা গেল, যখনই ভাব দিলাম মূলাগুলি একদম উইনা গেল, অল্প একটু হয়ে গেল। দেখছেন, এটা কিন্তু সবগুলো মূলা, শুধু একটা মূলা রেখেছি ভাত দিয়ে খাওয়ার জন্য, আর এখানে সবগুলি মূলা। মূলাগুলি খুবই ভালো ছিল, সার ছাড়া মূলা তো খুবই ভালো। সবগুলি মূলা দিছি। এক কেজি মূলা আনলে কিন্তু দুই দিন খাওয়া যায়, এখানে তা কিন্তু খাওয়া গেল না। ভাপ দেওয়ার সাথে সাথেই মূলাগুলি একদম উনে গেল। মূলাটাও ভালো করে কষাই নিয়ে দিয়ে দিলাম পানি, আর একটু পানি দেব। মূলা তো একটু ঝোল ঝোল হলে খেতে ভালো লাগবে। আর একটু পানি দিয়ে দিয়েছি, বলক এসে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম, কাতল মাছ দুই একদিন আগে আনা হয়েছে, টাটকা মাছ। এই মাছটা খেতে না খুব ভালো লাগবে। মাছটাও টাটকা, মূলাটাও টাটকা, সবজিটাও টাটকা, খেতে কিন্তু দারুণ লাগবে আশা করছি। মাছটা দিয়ে দিলাম। দেখেন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢাকিনি, মূলাগুলি কি সুন্দর গলে গেছে। ভাপ দিছি, ভাববেন না ভাপ দেওয়া হয়েছে দেখে যে অনেকটাই জাল দিছি, তা না, ওই দুইটা তিনটা বলক দিয়ে পানিটা আর কি ফেলে দিছি, সেটাই বলে ভাপ দেওয়া আর কি। ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম।
এখন কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। লবণটা একটু চেক করে দেখলাম লবণটা কম হয়েছে, পরে আবার একটু লবণ দিলাম। এই তো তরকারি হয়ে গেছে, চুলার আঁচটা বন্ধ করে দিলেই হয়ে যাবে। আর এদিকে দেখেন আমার কাজ, ছেলেরা তেলাপোকা দেখে ভয় পায়, দেখে ছেলেদের সাথে মজা করতেছি। দেখেন তেলাপোকা নিয়ে কি যে ভয় পাইতেছে তেলাপোকা দিয়ে। এই যে আমার বড় ছেলে তো কম্বলের নিচে গেছে, ছোটটাই যে দেখেন কি যে ভয় পাচ্ছে। এখনও ঘরটা গুছাইতে পারিনি, রান্না শেষ করলাম, এখন সব কিছু গুছাবো। এই দেখেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে যাই, ওদের সাথে খেলা করি, ভয় দেখাই, ভালো একটু সময় কাটে, খুবই ভালো লাগে। আমার মতন কে কে বলেন তো এইভাবে ছেলেদের সাথে মজা করেন? আমি আর আমার বড় ছেলে তো মারামারি লাগি, হে এ আমার ঘুষি দেবো, হ্যাঁ আমি ঘুষি দেবো, অনেক দুষ্টুমি ফাজলামি করি, মা ছেলে ফাইট করি, খুবই ভালো সময় কাটে। এই যে দেখেন এক একজনে ভয়ে দৌড়াচ্ছে, আর একজন তো প্যানই খুলে যাচ্ছে, ক কি অবস্থা। তো এই তো এখন পোলাও দিয়ে ছেলেদের জন্য পিঠা বানাবো। প্রথমে দুধটা জাল দিয়ে পোলাওটা করে নিয়েছি। দুধ দিয়ে পোলাও করে একটু নরম নরম করেছি পোলাও, শক্ত ঝরঝরে বানাইনি, একটু নরম নরম করে তারপরে এই যে মাঝখান দিয়ে একটা বাটির মতন বানিয়ে নিচ্ছি। আর এখানে খিসা বানাচ্ছি দুধ দিয়ে, গুঁড়া দুধ দিয়ে আর একটু আটা দিয়ে একটু খিসা বানিয়ে নিয়েছি। তো সেই খিসাটাই এখন দিয়ে দিলাম। খিসাটার মধ্যে হলো যে খেজুরের গুড় দিয়ে খিসাটা তৈরি করছি, এর জন্য লাল কালার হয়েছে। তো আবারও আমি পোলাও দিয়ে আটকে দিচ্ছি নতুন পিঠা। তো এই পিঠার রেসিপিটা যদি আপনারা ফুল দেখতে চান তাহলে ইউটিউব চ্যানেলে আমার একটা চ্যানেল আছে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি, সেখানে যে দেখে আসতে পারেন ফুল রেসিপি। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন, আশায় রইলাম। আমার কথা কেমন লাগে, আমার ভিডিও কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ফুল ওয়াশ করবেন। এই তো পিঠা বানান আমার হয়ে যাইতেছে। এই পিঠাটা সবাই বানায় একবার হলেও খাবেন, পিঠাটা কিন্তু খেতে দারুণ মজা লাগে। দুধ দিয়ে পোলাও করা হয়েছে তো এটা কিন্তু দারুণ মজা, খেতে কিন্তু দারুণ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।